প্রেমের কাছে কোনো দলিলপত্র চলে না বাবা, প্রেমের কাছে কোনো আইন চলে না, প্রেমের কাছে কোনো সংবিধান চলে না। প্রেম এমন এক জিনিস, আপনি দেখেন শেখ ফরিদ আউলিয়া, শেখ ফরিদ আউলিয়া মায়ের কাছে মা কয় কি? কয় আমি একটু জঙ্গলে যাইতে চাই মা। কয় যা বাবা। এক যুগ বারো বছর কাটাই আসছে। মা কয় কি? কয় আমি এক যুগ বারো বছর সাধন করে এলাম মা। মাই কয় শেখ ফরিদ কি সাধন করছো বাবা? কয় জঙ্গলে থাকছি, মানুষের ভিতরে থাকি নাই। কয় কি খাইছাস? কয় মা যখন ক্ষুধা লাগছে তখন জঙ্গলের ফল লতা পাতা এগুলি ছিঁড়ে ছিঁড়ে তারপরে খাইছি মা। আমার কাছে আয় বাবা, আসছে, একটু চুল ধরে টান দিছে, মা ব্যথা পাই। এই যেখানে তোমার একটা প্রশ্নের জবাব আমি আগে এখানেই কথার উপর আসছে দিয়ে যাই। মাওলা আলীর কথা বলছো, মসজিদ ঘরে তাকে হত্যা করা হয়েছে। তুমি এখানে বলতে পারো কথাটা, প্রশ্নটা করছো কেন, এই জন্য আমি বুঝছি, বুঝি নেই তা না। যে মসজিদ ঘরে নামাজ পড়তে গেছে, হ মাওলা আলী যে কি নামাজ পড়ছে এটা তরিকতের লোক সব জানে। এর আগে মসজিদে নববীর ভিতরে মাওলা আলী হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে দৌড়ে আসছে, পায়ের ভিতরে একটা তীর বিছছে। হযরত ওমরকে ডেকে বলে, ওমর তীরটা খোলো না এখন। কেন ইয়া রাসূলুল্লাহ? তীর তো বিঁধছে, রক্ত ঝরতেছে। কয় এখন তীর খুললে আলী ব্যথা পাবে। কখন খুলবো? বলে ও যখন সালাতে মশগুল হবে। মাওলা আলী সালাতের ভিতরে দাঁড়ায় গেছে। যখন সালাতের ভিতরে মশগুল হয়ে গেছে, আমার নবী বুঝতে পারে, নবী তো অন্তর্যামী, নবী কয় এখন তীরটা খোলো। যখন তীরটা টান দিয়ে খুলছে, আলী সালাত শেষ করে আমার দয়াল নবী আইসা যখন একটু মাথায় হাত বুলাইছে, আস্তে করে চোখ খুলে তাকাইছে। ওমর কয় হুজুর বুঝলাম না বিষয়টা। কয় কেমনে বুঝবা, সালাত এমন এক জিনিস, ও সালাতের ভিতরে মশগুল হয়ে গেছে, নিজেকে বিলীন করে দিছে। ওর এই দেহটা এই ধরা ধামে আর নাই রে, এই জন্য আর ও তীর খুলছে যে এটা ব্যথাও পায় নাই, বুঝেও নাই। হ্যাঁ, তো মাওলা আলী ওই সালাতের ভিতরে শেখ ফরিদও সালাত করছে, সেই সালাত আলাদা। মা কয় আমার ইবাদত হইছে কিনা মা বলা নাই আমারে। কয় চুল টান দিলাম তোরে ব্যথা পাইলি, কিভাবে ইবাদত হয় বাবা বল নাই আমার ধারে। ও বাবা তুই যখন জঙ্গলে লতা পাতা ছিঁড়ছাস, ওই গাছে কি ব্যথা পায় নাই? কয় মা এইটা তো ভাবি নাই। কয় এইটা ভাবনা যার ভিতরে নাই তার আবার সাধন হয় কেমনে? একজনের ব্যথা দিয়া তুমি সাধন করবা, কষ্ট দিয়া, এটাকে সাধন বলে না। মা তাহলে কি করব? কয় আবার যাও। আবারও গেছে জঙ্গলে, একটা রুটি বানাইয়া ঝোলার মধ্যে কইরা শেখ ফরিদ যায় জঙ্গলে চলিয়া।
আরে
বারো বছর কাটাইয়া দেয়,
বারো বছর কাটাইয়া দেয়, বারো বছর কাটাইয়া দেয়,
বারো বছর কাটাইয়া দেয়, বারো বছর কাটাইয়া দেয়। আবার আসে মায়ের কাছে ফিরিয়া, ও মা আমার সাধন হইয়াছে কিনা মা তুমি বলো না খুলিয়া। কই বারো বছর কি খাইছো? কয় মা কিছু খাই নাই। কিছুই খাও নাই? কয় না। কি করছো? কয় মা একটা রুটি বানিয়ে নিয়ে গেছি, ওইটা সকাল হইলে বাইরে করে ঝোলার থেকে কইছে রুটি রে তোরে রাতে খাবো, আর রাত্র হইলে কইছে রুটি তোরে আবার সকালে খাবো। এইভাবে আমি না খাইয়ে মা বারো বছর কাটাইছে। কয় তোর সাধন হয় নাই রে বাবা, মনের সাথে প্রবঞ্চনা যে বা করে তার কি সাধন হইতে পারে বাবা এ ভব সংসারে?
হ্যাঁ
আবারও চলিয়া যাও, তুমি নিজেকে করোনা ভাবা, আবারও চলিয়া যাও,
আবারও চলিয়া যাও, নিজেকে করো বাবা আবারও চলিয়া যায়।
আবার যাও, এটাও করা যাবে না। এরপরে বারো বছর কাটাই দিছে একটা গাছের নিচে বসে। তিন বারো ছত্রিশ বছর কাটার পরে মার কাছে এসে কয় মা আমার সাধন হয়েছে। কয় তোর সাধন হয়েছে, সিদ্ধি হয় নাই।
হ্যাঁ
সাধন হয়েছে সিদ্ধি হয় নাই, সিদ্ধি হইব কেমনে মা? কয় তুই যদি মুরিদ না হস বাবা তোর তো সিদ্ধি হবে না।
না
কোথায় মুরিদ হব মা বলো আমায় এখন। ধজলা নদীর পারে যাও তোমারে জানাই।
না
হাতের মধ্যে একটা চিঠি মায়ে লিখে দিল তাই, বাবা এই চিঠিটা নিয়ে ধজলা নদীর ওই পারে একজন লোক থাকে, নাম হইল তার বোয়ালি কালন্দর। নাম কিন্তু তার বোয়ালি না। এক যোগ বারো বছর এই ধজলা নদীর পানির মধ্যে বুক পর্যন্ত নাই মা, হাতটা উপরের দিকে দিকে মালিকের দরবারে কইছে, মালিকরা আমার ক্যালেন্ডারি শক্তি দান করো। এক যোগ বারো বছর পরে আমার মাওলাই কইছে রে ক্যালেন্ডারি শক্তি একমাত্র মাওলা আলী পাইছে, আর কেউ পাইব না। তুই যখন এক যুগ সাধন করে আমাকে খুশি করছস, আমি তোরে ক্যালেন্ডারি শক্তি দিব না, কিন্তু আমার মাওলা আলীর গায়ের একটু বয় একটু গন্ধ আমি তোরে দিয়ে দিলাম।
এই জন্য তার নাম হইল বোয়ালি। আলীর গায়ের গন্ধ পাইছে, নাম হইছে তার বোয়ালি। ওই বোয়ালির কাছে গিয়ে তুই আত্মসমর্পণ করবি, এই চিঠিটা দিবি। দজলা নদীর পাড়ে গিয়ে দাঁড়াইছে, আর ওই সাইড দিয়ে জানলার ফাঁক দিয়ে, গরম তো, জানলার ফাঁক দিয়ে মাথা বাইর কইরা বোয়ালি কলন্দর তাকায় দেখে নদীর পাড়ে এক লোক দাঁড়ায় রয়েছে। সর্বনাশ, ও যদি আমার কাছে আসে তাইলে আমার জালালি সব নিয়ে যাব। নৌকা যা ছিল সব ইশারা দিয়ে নিয়ে গেছে এই পারে, কোনো নৌকা নাই, কিভাবে পার হবে? ওই যে মাইন কাগজের কাগজটা দিছে, কাগজটা দিয়ে একটা নৌকা বানাইছে। নৌকাটা বানাইয়ে পানিতে পানিতে দিল ছাড়িয়া, ওই কাগজের নৌকার উপরে উঠিল বসিয়া। বোয়ালি দেখে চাইয়া
ও আলি দেখে চাইয়া
আসিতেছে ধাইয়া, বোয়ালি দেখে চাইয়া,
আসিতে দেখে চাইয়া।
বোয়ালি দেখে বাবা কাগজের নৌকার উপরে বসিয়া হাত দিয়া বাইয়া বাইয়া নদীর মাঝখানে গেল চলিয়া। ডাক দিয়া কয়, আল্লাহ, যেই লোক কাগজের নৌকা বানাইয়া কাগজের উপরে বইসা নদী পার হইতে পারে, মালিক রে তুমিও যেন আমার কাছে না আইতে পারে, তাড়াতাড়ি নদীতে তুফান উঠায় দাও। আকাশ মেঘ করে এমন ঝড় তুফান উঠছে, এমন ঢেউ ডুবু ডুবু হয়ে যায়। শেখ ফরিদ কয়, আল্লাহ, এই মুহূর্তে মেঘ হওয়ার কথা না,
হ্যাঁ
এই মুহূর্তে ঝড় হওয়ার কথা না, আল্লাহ নিশ্চয়ই এটা কারো কাম। মালিক রে, আমাকে সাধনার পথে যে বাধা দেয় মালিক, তারে তুমি মাথার ভিতরে শিং গজায় দাও। বোয়ালি কলন্দরের মাথা ছিল বাইরে, জালনার বাইরে, আর এমন সময় দেখে শিং গজায় গেছে গা। হায় হায়, শিং গজে গেছে, মাথা তোর ভিতরে নিতে পারে না। বোয়ালি কলন্দর কয়, মালিক রে, এটা সাধারণ না অসাধারণ মাওলা, তুমি তাড়াতাড়ি ঝড় থামাও। সাথে সাথে নদীর ঝড় থেমে গেছে। শেখ ফরিদ কয়, আল্লাহ, ঝড় যখন থামছে তাহলে মাথার সিংহ তুমি উঠাই নাও। নদী পার হইয়া যায়, বোয়ালি কলন্দরের দরজার সামনে ভক্তি দিয়া পইরা রইছে গুরুর চরণে। মুরিদামাই করেন দয়াল আপন জানিয়া।
ওরে
ওই যে একটা গান আছে না, আমাকে আপন করে নাও, আমাকে আপন করে নাও, তা না হলে ও দয়াল চান তুমি নিজে আপন হইয়া যাও, আমারে আপন করে নাও, আমারে।
আপন করে কেন হলে ও
তোমার নামে আমায় করলো পাগল, তোমার
তোমার নামে আমায় করলো পাগল,
তোমার নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানা শোনাও আমারে, আপন করে লো আমারে, আপন করে লো।
আমারে আপন করে না হলে ও তো গতি, ওরে নিজে আপন হইয়া যাও, ও নিজে আপন হইয়া যাও।
ভক্তি দিয়ে পড়ে আছে চরণের উপরে, ডাক দিয়া কয় বোয়ালি কলন্দর শেখ ফরিদ বাবা মাথা উঠানা রে বাবা, আমার কাছে যে আসছস তোর অনেক সাধন তুই করছিস বাবা, সিদ্ধি হওয়ার জন্য আমার কাছে মুরিদ হওয়ার জন্য তোর মা পাঠাইছে, কিন্তু তোর যে বাবা আর একটু কষ্ট করতে হইব, পরীক্ষা দিতে হইব। কি পরীক্ষা বাবা? আমি সব পরীক্ষার জন্য প্রস্তুত। বলে তোর এক যুগ বারো বছর আমার গরম পানি করে দিতে হইব। আমি রাইতের বেলা উঠা একটু গরম পানি খাই, একটু হাত মুখ ধুই, আমি আবার একটু ধ্যানে বসি, তাইলে আমার একটু পাক পবিত্র হইতে হয়, একটু অজু গোসল করতে হয়, আমার একটু গোসল করতে হয় বাবা। পারবি? কহা বাবা পারুম। কয় একটা দিন যদি বাকি থাকে তাহলে কিন্তু তুই আর মুরিদ হইতে পারবি না বাবা। আচ্ছা বাবা, এক যুগ বারো বছর দিল কাটাইয়া, শেষ দিনে একদিন বাকি, দেখতেছে তাকাইয়া কোথাও আগুন পায় না, কোথাও আগুন পায় না, কোথাও আগুন পায় না। শেখ ফরিদ ঘুরে দাঁড়ে দাঁড়ে, একটু আগুন দিবা নাকি, দিবা নাকি আমারে?
তারে
কেউ আগুন দেয় না বাবা, দেয় রে তারে তারাইয়া। কোথায় পাবে আগুন যাইতেছে সকাল হইয়া, এইবার নদীর পারে যাই চলিয়া, দেখে নদীর ওই পারে এক ঘরে আগুন জ্বলে মিটি মিটি করিয়া।
করিয়া
নদীর ওই পারে শেখ ফরিদ গেল চলিয়া, যাইয়া এইবার ঘরের সামনে শেখ ফরিদ দাঁড়াইল, ডাক দিয়া বলে কেউ আছো কিনা আমার সামনে আসো, কেউ ঘরে আছো একটু আমার সামনে আসবে, আমাকে একটু আগুন দিবে। ওই ঘরে এক পতিতা নারী দরজা খুলে বাইরে বেরিয়েছে, তুমি কে? আমার একটু আগুনের দরকার। বাতিটা আয়না চেহারার সামনে ধরছে, যখন চেহারার সামনে ধরছে দেখে এই আগুনের চাইতে বড় আগুন তার চেহারার ভিতরে ঝলমল ঝলমল করে জ্বলছে। পতিতার মনে কুভাবনা গেল আসিয়া, বলে এরকম সুপুরুষ আমার জীবনে আমি দেখি নাই। তোমাকে একটু আগুন আমি দিতে পারি, কিন্তু বিনিময়ে আজকে রাত্রটা তোমার আমার সাথে কাটাইতে হবে। ভক্তি দিয়ে পড়ে গেলে ওই পতিতার চরণের উপরে, এমন ক্ষতি কইর না মা, বলি তোমার ধারে। ও মা, আমি তোমাকে মা ডাকছি, তুমি এরকম ক্ষতি আমার করো না মা। আমি আসছি মুরিদ হইতে, একটু আগুন আমারে দাও মা, এইটা ছাড়া বিনিময়ে তুমি যা চাও আমি তোমারে সব দিয়ে দেবো। পতিতা নারী বলে, যাও, এটা যখন দিতে পারবা না তাহলে তোমার একটা চোখ উঠায় দাও। একটা চোখ উঠাই দিস মা, একটা চোখ তোকে দিয়ে দিলাম, একটু আগুন দাও। আগুন একটু নিয়ে ধজলা নদীর পাড়ে গেছে, বাতাস এসে আগুনটা নিভে গেছে। আবার দূরে গেছে, মা আগুন যেমন নিভে গেল, আবার কি করতে হবে মা, আর একটু আগুন দাও। আর একটু আগুন নিতে হইলে তোমার আর একটা চোখও দিতে হবে। আর একটা চোখ উঠাই দিছে, বদলে রক্ত ঝরে। আর বলে আমি আজকের এই দুঃখ, আজকের এই কষ্ট আমি কার কাছে কব? আমি কার কাছে বলিব? মানুষ কোথায় পাবো? পোড়া মনের ব্যথা, আমার পোড়া মনের ব্যথা, ও জিন্দা কার কাছে এ বলিব? ওই আমার পোড়া মনের ব্যথা, ও দরদি কার কাছে এ বলিব? আমি কার কাছে বলিব?
আমি কার কাছে পোড়া মনের ব্যথা দরদি কার কাছে জানাবো? হয় আমার মুর্শিদ আমার ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো?
আমার মায়ের কাছে, ওরে বাজান, মায়ের কাছে কইলে দুঃখ, আর মায়ের কলজা ভাইটা যাইব। আরে আমি মায়ের কাছে
মায়ের কলজা ফাইটা যায়।
আমার বাজানের কইলে ব্যথা রে, আমার দুঃখে বাজান মরে যায়।
মনের ব্যথা ও দরদি কার কাছে জানাবো, হায় কার কাছে
আহ
মনের ব্যথা ও দরদি কার কাছে আমার মন পুরানো ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো।
আহ আমি পাহাড়ে রে দরদ পাহাড়ে রে কইলে ব্যথা, আমার দুঃখে পাহাড় গইলা যাইব। আরে পাহাড় রে কইলে ব্যথা,
আরে আমার দুঃখে পাহাড় গইলা যাইব,
নদীর কাছে কইলে ব্যথা, আরে নদীর জল শুকাইয়া যাইব। বাজান পাহাড় রে কইলে ব্যথা রে, আমার দুঃখে পাহাড় গইলা যাইব। মোরা মনের ব্যথা দরদি কার কাছে বলিব, আমি তার কাছে
আমার মন পুরানো ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো।
আজ আমি কইব না,
কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা বাজান মইরা যাইব। কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব। কইব না
কইব না, কইব না ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব। বাজান তুলা কান্দর দোহাই দিয়ে আমি সরকার রশিদ বিদায় নিব। মোরা মনের ব্যথা আমার কইলা পোড়া ব্যথা, মোরা বাগান কার কাছে বলিব, আমি কার কাছে
মোরা মনের ব্যথা
ও ব্যথা কার কাছে বলিব, ওরে মন পোড়ানো ব্যথা, ও ব্যথা কার কাছে।
আগুনটুকু হাতে নিয়া হায়রে ফরিদ হাতাইয়া হাতাইয়া মুর্শিদের দরবারে বাবা গেল রে চলিয়া। পাগুন গরম করিয়া পানি রাখলো দরজার সামনে, দরজা খুলে বোয়ালি কলন্দর দেখিল নয়নে, দেখে পানি থেকে ধোঁয়া উঠে, জিগাই শেখ ফরিদের ধারে পানি গরম করলো কে বাবা বলো নাই আমারে, মাথাটা তার উঠায় না, মাথাটা তার উঠায় না, মাথাটা নিচু দিকে, রক্ত টপ টপ করে পড়ে।
ধারে মারে পরে
ডাক দিয়ে কয়, বাবা তোর মাথাটা নিচের দিকে কেন বাবা, মাথাটা উপর দিকে উঠা। মাথা যখন উঠাইছে দেখে দুই নয়ন বে বাড়ির বদলে বাড়ির মতো রক্ত ঝরছে।
আ
টান দিয়ে বুকের মধ্যে নিয়ে কয়, তোর মতো ভক্ত যার হয় তার আর কিছু লাগে না রে বাবা, আর কিছু লাগে না।
আ
তবে একটা কষ্ট বাবা আমার, আমি যে তোরে মুরিদ করতে পারব না বাবা।
আ
শেখ ফরিদ কয়, কেন বাবা? এই যে বারো বছর খাটলাম, আমার দুইটা নয়ন দিলাম, আপনি আমার মুরিদ করবেন না? কয়, না রে বাবা, তোরে আরো ভালো জায়গায় আমি পাঠাই দেই, দিল্লিতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তোর জন্য অপেক্ষা করে। তাই সেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে গিয়ে পরিশেষে আমার শেখ ফরিদ বাবা বায়াত গ্রহণ করেছিল।